এই তো ভিড় ভিড় তুলছি আমি।
কি অবস্থা আপনারা দেখুন, আমাদের চন্দননগরের আজকে অবস্থা।
হ্যাঁ দেখ এত ভিড়, এত ভিড়, ছবি না তুলে পাচ্ছি না। এত ভিড়, পুরো দাঁড়িয়ে আসলাম, এত ভিড়।
Reporting from Kanailal Saha, just see the situation of Chandannagar.
প্রত্যেকটা কামরায় ভিড়, প্রত্যেকটা কামরায় ভিড়। দেখ উঠতে পারছে না। এ হে, উঠতে পারেনি, উঠতে পেরেছে? প্রচন্ড ভিড় হয়েছে। হ্যাঁ ঠিক আছে, চলো দেখছি।
তো বন্ধুরা আমরা চন্দননগর চলে এসেছি। তো প্ল্যাটফর্মে এত ভিড়, তো ভিড় তোমরা দেখলে। আর এখন ঢুকছি মণ্ডপে, আর মণ্ডপগুলো এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, এত সুন্দর। দেখ চলো ঢুকছি, মানে কি বলবো। এখানে দেখো যে ক্লাবের পুজো আর কি, সেই পোস্টার এখানে দেওয়া রয়েছে। আর মন্দিরে ঢুকছি, তো আমাকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো প্যান্ডেলটা এখান থেকে শুরু, ঠিক আছে, এখান থেকে শুরু। এবার দেখো যাচ্ছি, প্রচণ্ড ভিড় এবং সবাই ছবি তোলায় ব্যস্ত, সবার ফোন বার করে কেউ ভিডিও ক্যামেরা করছে, কেউ স্টিল ছবি তুলছে। এই সুন্দর প্যান্ডেলটাকে স্মৃতি করে রাখার জন্য সবাই ছবি তুলছে। আর ভেতরটা দেখো খুব সুন্দর, এটা হচ্ছে মণ্ডপের ভেতরটা, ঠিক আছে। আর ওখানে দেখো মহাদেব বসে আছেন ধ্যানে মগ্ন, তো এটাও খুব সুন্দর লেগেছে আমার। প্রত্যেকেই ছবি তুলছে, মহাদেব বসে আছে। আর চারদিকটা দেখো প্যান্ডেলটা খুবই সুন্দর, এখানে মহাদেব কিন্তু ধ্যানে মগ্ন। তো চলো আমরা ভেতরে যাচ্ছি জগদ্ধাত্রী মাতা দেখতে। তো ভেতরে প্রবেশ করছি, দেখো খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, ঠিক আছে। তো ভেতরে প্রচুর লোক সমাগম, বিভিন্ন জায়গা থেকে লোক এসছে দেখতে। তো দেখো চারদিকটা খুবই সুন্দর লাগবে তোমাদের। এই দেখো ঠাকুর, ঠিক আছে, তো প্রচুর মালা পড়েছে ঠাকুর।
তো দেখো চারদিকটা খুবই সুন্দর, ওপরটা খুব সুন্দর করেছে। দেখো এদিকটা এদিকটা সব দিকটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি মণ্ডপের ভেতরটা। আর এখানে দেখো আর একটা পূজা মণ্ডপে চলে এসেছি আমরা। তো দেখো এটাও খুব সিম্পলের মধ্যে খুবই ভালোই হয়েছে, ঠিক আছে। তা খুবই সুন্দর লাগছে। দেখো ওপরে ঝাড়বাতি টাইপের, খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে লাইটিংটা। তো আমাকে একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো আর একটা মণ্ডপে ঢুকছি আমরা। তো এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, এই মণ্ডপটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ভিড় তোমরা লক্ষ্য করছো যে প্রচণ্ড ভিড় হয়েছে, বিভিন্ন জায়গা থেকে লোক কিন্তু এসছে। তো আমার তো খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা। এইটা দেখো আর একটা পূজা মণ্ডপ, কিন্তু এটা মনে হচ্ছে কোনো মন্দির, পূজা মণ্ডপ নয়, এটা এটা পার্মানেন্ট মন্দির। তো এখানে দেখো রাস্তায় মনে হচ্ছে সমুদ্রের মতো ঢেউ মানুষের। আর এখানে দেখো গুড়ের চা, গুড়ের চা আমরা খেয়েছি, ভালোই লেগেছে। প্রথমে ভাবলাম যে গুড়ের চা কেমন লাগবে না লাগবে, তো খেয়েছি গুড়ের চা, কিন্তু ভালোই লেগেছে। আর এখানে দেখো আরেকটি জগদ্ধাত্রী মাতা, আরেকটা পূজা মণ্ডপে। এটাও দেখো চারদিকটা খুবই সুন্দর। দেখো ঝাড়বাতি এবং চারদিকে যে নকশা করা বিভিন্ন যে সাজসজ্জা খুবই সুন্দর হয়েছে। দেখো সবাই ছবি তুলছে, আর দেখো খুবই সুন্দর লাগছে। আর বিশাল বড় বড় ঠাকুর হয়, তোমরা ছবিটা বুঝতে পারছো কিনা জানি না, প্রচণ্ড বড় বড় ঠাকুর হয়, বিশাল বড় বড় ঠাকুর হয়। এখান থেকে হয়তো তোমরা বুঝতে পারবে না, সামনে থেকে বিশাল সবাই উঁচু করে তাকিয়ে দেখছে এত বড় মূর্তি। তো দেখো চারদিকটা লাইটিংয়ে খুব সুন্দর সাজসজ্জা হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে। আমাকেও দেখিয়ে দিলাম একটু সঙ্গে সঙ্গে। এই দেখো আরেকটি পূজা মণ্ডপে বিশাল বড় জগদ্ধাত্রী ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর প্রচণ্ড ভিড় মণ্ডপে। মণ্ডপে অ্যানাউন্স করছিল যে আপনারা সাবধানে থাকবেন, ব্যাগ ট্যাগ ঠিক করে রাখবেন। দেখো প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছ?
এত ভিড়, দেখা যাক, প্রত্যেকটা কামরায় ভিড়, তাই না?
দেখো প্রচণ্ড ভিড়।
কি করে উঠবে এরা?
তোমরা দেখো এখন বাড়ি যাওয়ার জন্য আমরা এসেছি, কিন্তু প্রচণ্ড ভিড়, হয়তো এখানে উঠতে পারবো কিনা জানি না। ঠিক আছে, ট্রেনে উঠে তোমাদেরকে আবার জানাবো যে বাড়ি যাচ্ছি।
ও
তো এখন এই মুহূর্তে এত ভিড়ের মধ্যে উঠবো না ক্যামেরা ধরবো বুঝতে পারছি না। তো এই ট্রেন থামবো, দেখো ভিড় দেখো, দেখতে পাচ্ছ তো বন্ধুরা তোমরা, প্রচণ্ড ভিড় হয়েছে।
ওই দেখ ভিড়, দেখ ভিড় দেখ,
তো এর মধ্যেই আমাদেরকে যেতে হবে, কেন কি এরপরে হয়তো অনেক রাত হয়ে যাবে।
ইরে বাবা।
দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ফাঁকা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, আর তোমরা কেমন আছো জানিও। ওকে, টাটা।